আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনার কথা ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আপনার শত্রুকে পাগল করিবার তদবির, আপনার শত্রুকে পাগল করার তদবিরটি নিয়ে উপস্থিত হলাম। যে তদবিরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যদি আপনি চান যে আপনার শত্রুকে পাগল করে দিবেন, তাহলে এই কবজের মাধ্যমে করতে পারবেন। এই তদবিরটি পরীক্ষিত তদবির, যার মাধ্যমে আপনি আপনার শত্রুকে পাগল করে দিতে পারবেন। আপনার যদি এমন হয় যে আপনার শত্রু আপনার পিছনে লেগে আছে, শত্রুর জন্য আপনি উন্নত হইতে পারতেছেন না, শত্রু আপনার বড় ধরনের ক্ষতি করতেছে, এই শত্রুকে আপনি শায়েস্তা করতে পারতেছেন না, শত্রু আপনার খুব বড় ধরনের ক্ষতি করে, তাহলে এই শত্রুকে কিভাবে আপনি পাগল করে দিবেন, শত্রুকে কিভাবে পাগল করিবার ইচ্ছা হয়, তাহলে এই কবজটি আপনার ভালো করে দেখবেন। যদি আপনার শত্রু এমন কোনো বেয়াদবি করে বা শত্রু আপনার বড় ধরনের কোনো ক্ষতি করে, আর এই শত্রুর লাগে যদি আপনি না পেরে ওঠেন, কারণ শত্রু থাকাটা ভালো না। যাদের শত্রু থাকে তারা বোঝে যে শত্রুর জন্য কোনো কিছু করা যায় না, শত্রুর জন্য আপনি ভালো একটা জামা পরতে পারবেন না, শত্রুর জন্য ভালো খাইতে পারবেন না, আপনি খান শত্রুর জলে। তাই এই শত্রুদেরকে আপনারা উচিত শিক্ষা দেওয়ার জন্য, শত্রুদেরকে শাস্তি দেওয়ার জন্য এই